গত বাইশ তারিখ বাইশ সেপ্টেম্বর অভিযানে আমরা উত্তরা একটি বাড়ি থেকে নগদ এক কোটি ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা, বেশ কয়েকটি ছয় থেকে সাতটি দেশের মুদ্রা, দুইটি প্রাইভেট কার সহ আমরা তিনজনকে গ্রেফতার করেছি। একই মাসের ষোলো তারিখে আমরা একটা অভিযান পরিচালনা করি। সেই অভিযানের সিকুয়াল ছিল হচ্ছে এই অভিযানটা। আমরা দেখতে পাই যে পুলিশের ব্যবহৃত বিভিন্ন ওয়াকিটকি, পুলিশের জ্যাকেট, তারপর ওয়াকিটকি এবং হচ্ছে খেলনা সদৃশ অস্ত্র, অস্ত্রের লাইসেন্স এবং হচ্ছে গুলি উদ্ধার করি। পাশাপাশি আমরা একটা জিডির কপি সেখান থেকে উদ্ধার করি। কাবুল নিজে বর্ণনা দিয়েছেন তিনি কিভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য অস্ত্র ব্যবহার করে তাদের উপর গুলি বর্ষণ করেন। সেখানকার যে আমাদের আটককৃত ব্যক্তি, তার কাছ থেকে আমরা খবর পাই যে এই যে কাবুল যার ছত্রছায়ায় কাজ করতেন, তার এক ধরনের মাস্টার মাইন্ড যাকে বলা যায়, সেই আঠারো আসনের সাবেক এমপি হাবিব হাসান, তার বাসার হচ্ছে কথা আমরা জানতে পারি এবং তার ছেলের শ্বশুরের বাসায় আমরা হচ্ছে একটা রেড দিই। আমরা জানতে পারি যে ওখানেই তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র লুকায়িত ছিল। আমাদের যে থানাগুলি আছে, উত্তরা ডিভিশনের ছয়টি থানার প্রত্যেকটি থানায় পুরোপুরি অ্যাক্টিভ আছে এবং আমার থানা এলাকায় প্রত্যেকটা থানা এলাকায় হচ্ছে কার্যক্রম স্বাভাবিক আছে। পুলিশের ভিজিবিলিটি নিয়ে জনমনে এখনও প্রশ্ন রয়েছে। এই কারণে আমরা হচ্ছে একটা করে প্যাট্রোলও বাড়িয়েছি এবং আমাদের যে সিনিয়র অফিসার বা প্রত্যেক অফিসারকেই আমরা ভিজিবিলিটি বা হচ্ছে যেসব জায়গায় হচ্ছে মানুষ দেখতে চায় পুলিশকে, সেখানে আমরা ভিজিবল রাখার চেষ্টা করছি।